আজ সোমবার চোদ্দোই বৈশাখ দু হাজার পঁচিশ সালের আঠাশে এপ্রিল, মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। চাইলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারবেন, এর থেকে বেটার কিন্তু আর কিছুই হতে পারে না। আর এই নবগ্রহ বীজমন্ত্র জপের মাধ্যমে শুধুমাত্র আপনারা যে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন তাই নয়, বর্তমানে আপনার যদি পরিস্থিতি খারাপ হয়ে থাকে, রেগুলার যদি এক হাজার আশি বার করে আপনারা জপ করতে পারেন একটানা দুই তিন মাস, সেখান থেকে তো বেরিয়ে আসবেন এবং নতুন একটি জগতের সন্ধান আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটি আমার তরফ থেকে আপনাদের জন্য গ্যারেন্টি রইল। আজ অবশ্যই আপনারা অফ হোয়াইট কালারের ড্রেস পরিধান করবার চেষ্টা করুন। যাদের হতাশা বা আবেগ আপনাদেরকে অত্যন্ত কন্ট্রোল করে রেখেছে, তারা চেষ্টা করুন মায়ের তরফ থেকে একটি রূপো বা সিলভারের তৈরি চেন নিয়ে গলায় পরে নেওয়ার। এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। মহাদেবের বা শিবের মাথায় আপনারা জল কিন্তু ঢালতেই পারেন, বা অভিষেক শিব শিবের শিবলিঙ্গের অভিষেক কিন্তু আপনারা করতেই পারেন। এগুলিও কিন্তু আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। মা যদি বেঁচে থাকে আজ মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করতে এবং মায়ের সেবা করতে যেন ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্কের ক্ষেত্র এবং অর্থগত ব্যাপারে আপনাদেরকে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করে চলতে হবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি মিন অর্থাৎ মুন সাইন pisces, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। ব্যস্ত সময়সূচি থাকা সত্ত্বেও সহজেই নিজের ক্লান্তিকে আপনারা সামলাতে সক্ষম হবেন। অবিচ্ছিন্ন অর্থের প্রবাহ আজ থাকবে, তবে ধনসম্পদ জোগাড় করতে আজ আপনাদের অসুবিধা কিন্তু হতেই পারে। আর চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। মহিলা কোনো সহকর্মীরা আজ আপনার কাজ সম্পূর্ণ করার ক্ষেত্রে আপনাদেরকে সহযোগিতা করতে চলেছে, সে আপনি পুরুষ হন বা মহিলা হন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। তবে আজ আপনি সব কাজবাজ ছেড়ে সেই সব করতে পছন্দ করবেন যেগুলি শৈশবকালে পছন্দ করতেন। তাই মাত্রা অতিরিক্ত স্মৃতি মেদুর যেন হবেন না। অতীতে পা রেখে আপনাদের এগোনো উচিত নয়, বরং বর্তমানে পা রেখে ভবিষ্যতে এগিয়ে যান, এর নামই কিন্তু জীবন।
শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটু খুব একটি শক্তিশালী থাকছে না। তবে হ্যাঁ, আবারও বলবো, গৃহের তরফে কোনো ঝামেলা কিন্তু পাকিয়ে উঠতেই পারে, এই ব্যাপারে যত্নশীল থাকার চেষ্টা করুন।